না, ভুলবো না। ভূমি আন্দোলনের শহীদদের আমরা ভুলছি না, ভুলবো না। এই শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শহীদদের আমরা ভুলছি না, ভুলবো না। শহীদদের শ্রদ্ধা নিবেদন এবং পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য আমাদের পরমাত্মীয়, নন্দীগ্রামের আপনজন, নন্দীগ্রামের প্রিয়জন শুভেন্দু এসে পৌঁছে গেছেন, শহীদদের শ্রদ্ধা নিবেদন করছেন। তাই শহীদ পরিবারের যিনারা এসেছেন, সবাই শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। আমাদের পরম আত্মীয়, নন্দীগ্রামের আপনজন, নন্দীগ্রামের সুখ দুঃখের সাথী, নন্দীগ্রামের বিধায়ক, নন্দীগ্রামের আপনজন, নন্দীগ্রামের প্রিয়জন শ্রী শুভেন্দু অধিকারী মহোদয় শহীদদের প্রতি এই মুহূর্তে শ্রদ্ধা পুষ্পার্ঘ্য নিবেদন জানাচ্ছেন। আজকের ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির শহীদদের শ্রদ্ধা নিবেদনের কাজ চলছে, তাই শহীদ সহ নন্দীগ্রামবাসীর সঙ্গে একই সঙ্গে শহীদদের শ্রদ্ধা নিবেদন জানাচ্ছেন পশ্চিমবাংলার বিরোধী দলনেতা, নন্দীগ্রামের আপনজন প্রিয়জন, নন্দীগ্রামের পরম আত্মীয়, ভূমি আন্দোলনের অন্যতম নেতা, ভূমি আন্দোলনের অন্যতম মুখ, পশ্চিমবাংলার প্রজন্মের ভবিষ্যৎ শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়। তাই নন্দীগ্রামের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন নন্দীগ্রামের আপনজন প্রিয়জন, নন্দীগ্রামের বিধায়ক, পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়। শত শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
শত শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
অমর শহীদ অমর রহে।
অমর রহে, অমর রহে।
অমর শহীদ অমর রহে।
অমর রহে, অমর রহে।
শত শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
ভূমি আন্দোলনের সর্ব শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
ভূমি আন্দোলনের শত শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
10ই নভেম্বর ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
10ই নভেম্বর ভুলছি না, ভুলবো না।
শম্ভুদা, শম্ভুদা।
নন্দীগ্রামের শহীদ পরিবারের প্রতি আমরা ভুলছি না, ভুলবো না। শত শহীদের রক্ত।
কেন দাদু?
শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। শত শহীদের রক্ত। শত শহীদের রক্ত।
শত শহীদের রক্ত। শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। অমর শহীদ অমর রহে। অমর শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। অমর শহীদ অমর রহে।
দাঁড়িয়ে।
শহীদ পরিবারের যারা আছেন, তারা মঞ্চে আসবেন এবং আমাদের নন্দীগ্রামের যারা বিশিষ্ট নেতৃত্ব এবং পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধিরা, মাননীয় মেঘনাথ পাল, মাননীয় অশোক করণ, মাননীয় সাহেব দাস, মাননীয় স্বদেশ দাস অধিকারী, মাননীয় দেবাশিস দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শ্যামল সাউ এবং আমাদের গোকুলনগরের প্রধান দীনবন্ধু ভাই, উপপ্রধান বোন, সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান, কালীচরণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং আমাদের যারা বিভিন্ন স্তরের নেতৃত্ব আছেন, বটকৃষ্ণ, শ্যামাপদ, জয়দেব এবং আরো যারা আছেন, তারা প্রত্যেকে এখানে আসুন। আমরা সংক্ষিপ্তভাবে এই কর্মসূচি পালন করব, কারণ আমাদের যে মূল কাজ, আমরা সেই কাজটা করেছি। অর্থাৎ আমরা গোকুলনগর পেট্রোল পাম্পের সামনে জমায়েত হয়ে প্রায় সহস্রাধিক মানুষ কালো পতাকা নিয়ে রক্তাক্ত সূর্যোদয়ের 10ই নভেম্বর স্মরণ করে আমরা এখানে সমবেত হয়েছিলাম। এবং যে করপল্লীতে তৎকালীন গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এবং বিশেষভাবে তৎকালীন যারা নেতৃত্ব ছিলেন স্বদেশনাথ দাস অধিকারী, অশোক করণদের নেতৃত্বে এখানে করপল্লীতে যে স্থায়ী শহীদ বেদি তৈরি হয়েছিল, সেখানে আমরা পুষ্পার্ঘ্য দিয়ে নিবেদন করেছি আমাদের অন্তরের শ্রদ্ধা। এবং আমাদের আদিত্য বেরার সুকন্যা সহ শ্যামলী মান্নার পরিবার সহ প্রায় 30টির বেশি যারা আত্মবলিদান দিয়ে নন্দীগ্রামের জমি, ভিটা, মাটি আমাদের রক্ষা করেছেন, দীনবন্ধুপুর লকগেট থেকে খেজুরি সাহেবনগর সাতখণ্ড পর্যন্ত, তারা আমাদের সাথে আজকে এই স্মরণ অনুষ্ঠানে উপবিষ্ট ছিলেন। আমাদের যেহেতু 10টার মধ্যে কর্মসূচি শেষ করতে হবে, সকালবেলা শীতের বেলা, শীত পড়েছে সকালের দিকে, তাই আমরা সম্পূর্ণভাবে একটি আমাদের ডিসিপ্লিন নাগরিক হিসেবে, শৃঙ্খলাপরায়ণ নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব যাতে আমরা যেমন শহীদ বেদিতে মাল্যার্পণ করেছি, অন্য যে বা যারা তাদের যে উদ্দেশ্য থাকুক, রাজনৈতিক উদ্দেশ্য থাকুক বা অন্য কিছু থাকুক বা প্রতিযোগিতায় থাকুক, সকলে যাতে দিতে পারে তার জন্য আমাদের এই স্থান 10টার মধ্যে পরিত্যাগ করতে হবে। এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে, আমরা এটাকে মর্যাদা দেব। তাই অনেকে চাইলেও আমরা এখানে বক্তব্য রাখবো না এবং আমার পরিচিতি এখানে নতুন করে দেওয়ার বিষয় নয়, কারণ 2006-7-এর আন্দোলনে যেমন আমি প্রত্যক্ষভাবে ছিলাম, 2006-7 বলা ভুল, 2005 সালে আমি প্রথম যখন তখন বিধানসভা নির্বাচনের 6 মাস আগে, তখন ইলিয়াস সাহেব এখানকার এমএলএ ছিলেন। এখানে শক্তি বল তখন কমিউনিস্ট পার্টির নেতৃত্ব দিতেন, আর তখন এখানে আমাদের কংগ্রেসের নেতৃত্ব দেবী শঙ্কর পান্ডা দিতেন। সেই সময় প্রথম আমাদের হলদিয়া বন্দরের অকল্যান্ড এবং জেলখামের যে পলি, সেটা ফেলার জন্য কেন্দামারি গ্রাম পঞ্চায়েতের অনেকগুলো মৌজা অধিগ্রহণ করার নোটিফিকেশন প্রথম হয়। সেই সময় প্রথম আন্দোলন তৈরি হয়। আমি তখন দক্ষিণ কান্দির বিধায়ক, দক্ষিণ কান্দির বিধায়ক হইনি, আমি তখন পৌরসভার কাউন্সিলর এবং আমি তখন যুব নেতৃত্ব দিই এই জেলাতে। সেই সময় প্রথম আমাদের বিডিও অফিসে ধর্ণা এবং কর্মসূচি হয়। এটা অনেক 20 বছর আগের ইতিহাস, আমি আপনাদেরকে স্মরণ করাতে চাই। আর আমাদের যুবক যারা 20 বছর আগে ভোটাধিকার হয়নি বা তারা তখন স্কুলে পাঠরত, তাদের উদ্দেশ্যে, নতুন প্রজন্মের উদ্দেশ্যে স্মরণ করাতে চাই। সেই সময় আন্দোলন হয়েছিল এবং মূলত অন্য রাজনৈতিক দলের সঙ্গে থাকলেও বনবিহারী পাল মহোদয় তিনি উদ্যোগ নিয়েছিলেন এবং তিনি আমাকে যুক্ত করেছিলেন। আর 2003 সালে এই রাস্তা মোরাম রাস্তা ছিল এবং তেখালি ব্রিজটা কাঠের ব্রিজ ছিল। প্রথম গোকুলনগর গোবিন্দজিউ হাই স্কুলে আমি 175 জন নেতৃত্বকে নিয়ে, যুবকদের নিয়ে প্রথম কর্মসূচি করি, যার উদ্যোক্তা নেতৃত্ব আমাদের সাধন তেওয়ারি মহোদয় নিয়েছিল। অমিয়দা এখন আমাদের মধ্যে নেই। অমিয়দা তখন সমস্ত ব্যবস্থাপনার দায়িত্ব নিয়ে, সাহস নিয়ে কাজগুলো করেছিল।
আমি একটু স্মৃতি রোমন্থনের জন্য সব উদাহরণ আপনাদের দিলাম। তাই 2005 সালে আমাদের ব্যাপক ধর্ণা আন্দোলনের ফলে তৎকালীন বামফ্রন্টের রাজ্য সরকার, বিডিও অফিস এবং আমরা অস্বীকার করব না, শক্তি বল মহোদয় প্রত্যক্ষভাবে দেবীশঙ্কর পান্ডা মহোদয় আমাদেরকে সহযোগিতা করেছিলেন। তখন বাধ্য হয়েছিল তারা ওই অধিগ্রহণের নোটিশ উইথড্র করার জন্য। পরের ইতিহাস আপনাদের জানা যে 2006 সালে নিশিকান্ত মণ্ডলের নেতৃত্বে প্রথম 3রা নভেম্বর সোনাচূড়া জীবন জীবিকা কৃষি জমি রক্ষা কমিটি তৈরি হয়। সেই আন্দোলন থেকেই বীজটা পোতা হয়। সেই বপিত বীজ পরবর্তীকালে বটবৃক্ষে পরিণত হয় এবং প্রচুর মানুষজন আত্মবলিদান করেন, জেল খাটেন, মিথ্যা মামলায় জর্জরিত হয় এবং তারপরের ইতিহাস সবাই জানেন। 2007 সালে যে দিনগুলিতে নন্দীগ্রামের সাধারণ মানুষের দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে রক্ত ঝরেছিল, তাদের মধ্যে উল্লেখযোগ্য দিনগুলি ছিল 7ই জানুয়ারি ভরত মণ্ডল, বিশ্বজিৎ মাইতি, শেখ সেলিম। তাদের মধ্যে উল্লেখযোগ্য দিন ছিল 14ই মার্চ, যেদিন ইমদাদুল ইমাদুল, সুপ্রিয়া জানা, বাসন্তী কর থেকে শুরু করে প্রলয়গিরি, রাখালগিরি থেকে শুরু করে উত্তম পাল, সুব্রত সামন্ত থেকে শুরু করে জয়দেব দাস, পঞ্চানন দাস, রতন দাস থেকে শুরু করে অনেকেই আত্মবলিদান করেছিলেন। মোট 14টি দেহ পাওয়া গেছিল, 13 জনের চিহ্নিত হয় আর একটি দেহ চিহ্নিত করা যায়নি এবং সুব্রত সামন্ত দেহ খুঁজে পাওয়া যায়নি। এরপরে বিভিন্ন সময় কখনো রবীন দাস, কখনো হরেন প্রামাণিক, কখনো লক্ষ্মীকান্ত গিরি, কখনো কায়ুম কাজী, নানা সময়ে তাদেরকে খুন করা হয়। এবং যে দিনটা আজকে পালিত হচ্ছে 10ই নভেম্বর, সেদিন সকালবেলা ঠিক 10:30 11টার সময় আমাদের চৈতন্য বাজার থেকে যে বড় মিছিলটা আসছিল, শান্তিপূর্ণ মিছিল, 20,000-এর মিছিল, এখানে যারা গড়বেতা কেশপুর থেকে এসেছিল তপন ঘোষ, শুকুর আলীদের নেতৃত্বে, তারা এখানে এই সমস্ত জঙ্গল থেকে, গাছের মধ্যে থেকে, ঝোপের মধ্যে থেকে, পানবরজের মধ্যে থেকে উপর্যুপরি গুলি চালায়। লুটিয়ে পড়ে করপল্লী শ্যামলী মান্না এবং বৈজবাড়ি রবিউল আলম।
এরা এখানে লুটিয়ে পড়ে, এখান থেকে মিছিল ছত্রভঙ্গ হয়ে যায়। পুলিশ গর্তে ঢুকেছিল। এখন যেমন পুলিশ গর্তে ঢুকে থাকে, তৃণমূল বললে গর্ত থেকে বেরোয়, তখনও পুলিশ গর্তে ঢুকেছিল। পরিবর্তনের কিছু হয়নি, বোতলটা বদল হয়েছে, মদটা পুরনোই আছে, কোনো পরিবর্তন হয়নি। অতএব এখনো আরজিকরের অভয়া বিচার পায় না, দুর্গাপুর আইকিউ সিটির এমবিবিএস এর সেকেন্ড ইয়ারের ছাত্রী বিচার পায় না, প্রত্যেকদিন ছোট ছোট বাচ্চা মেয়ে ধর্ষণ হয়, খুন হয়, এদের দেখা পাওয়া যাবে না। এদের দেখা পাওয়া যায় তৃণমূলের মিটিংয়ে জলের বোতল বইতে, এদের দেখা পাওয়া যায় কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রর বাড়িতে যখন পংক্তি ভোজন হয়, সেই পংক্তি ভোজনকে লাইন করানোর কাজে ও সেখানে হাতে স্ট্যাম্প লাগানো হচ্ছে, মানে একবার যাতে খেয়ে দুবার যাতে খেতে না পারে, এই কাজগুলো পুলিশ করে। অতএব আসল পরিবর্তন আমরা সঠিক সময় করব। আমি এই মঞ্চকে রাজনৈতিকভাবে ব্যবহার করব না, কিন্তু আমি আপনাদের কাছে একটা কথাই বলতে চাই যে যখন যখন নির্বাচন আসে, যে যে বছর, ঠিক তার আগে পরিযায়ী নেতারা আসে। আজকে দেখবেন একটু পরে জামা কাপড় ইস্ত্রি করে কাঁচা আছে, পরে টোরে টেরি টেরি বাগিয়ে সানগ্লাস লাগিয়ে এখানে আসবেন, আইফোন হাতে নিয়ে, 10টা হাতে 14টা আংটি, সোনার মাকড়ি, দুটো আইফোন, পায়ে লোটো জুতো, জেল লাগানো চুল, উপরের দিকে তাকিয়েছে। আসবে তারা একটু পরে, তারা এখানে আসবে। আপনি তাদেরকে 2024 সালে দেখতে পাননি, তাদের লোকাল ইউনিট থেকে তৃণমূলের করেছে। আমি লোকাল ইউনিটকে নিয়ে কিছু বলবো না, তারা আমারই বন্ধু, নন্দীগ্রামের বাসিন্দা। কিন্তু এই যে পরিযায়ী নেতারা, এরা দেখবেন 2023-এ এসেছিল। কেন? 2024-এ লোকসভা ভোট ছিল, 2023-এ এসেছিল, 2024-এ 10ই নভেম্বর আসেনি, কারণ 2025-এ কোনো ভোট ছিল না। এবারে আসবে, তার কারণ 2026-এ ভোট নির্বাচন আছে, আসবে। তারপরে যদি বিদায় হয়ে গেল, একদম ঝাঁপ বন্ধ, চিরতরে ঝাঁপ বন্ধ। আর যদি চিটিংবাজি করে হড়কে মড়কে বেরিয়ে যেতে পারে, তখন দেখবেন যে 25 সালে এদের পাবেন না। 26-এ 27-এ কোনো ভোট নেই, আবার 27 সালে আসবে, কারণ 28-এ পঞ্চায়েতের ভোট। এদের সমস্ত হিসাবপত্র আছে, হিসাব করে আছে, আমার কোনো হিসাবপত্র নেই। আমি প্রত্যেক বছর পালন করি। 7ই জানুয়ারি, 14ই মার্চ, 10ই নভেম্বর, তিনটে দিন নিষ্ঠার সঙ্গে পালন করি। কোনো সমস্যা আমাদের নেই, আমার সাথীদেরও নেই। আমি এই পশ্চিমবঙ্গ সরকার যারা সিঙ্গুরের জন্য জেতেনি, সিঙ্গুরে টাটা তাড়ানোর আন্দোলনে কেউ ছিল না। ওই চকলেট আর ক্যাডবেরি খাওয়া অনশনে আপনি আমাকে দেখাতে পারবেন না, আমি যাইনি। রতন টাটা বা টাটা কোম্পানি ভারতবর্ষের গর্ব। তারা চাকরি দিতে এসেছিল বেকার যুবকদের, আর তাদের তাড়ানো হয়েছে এখানে। আসল পরিবর্তনের এপিসেন্টার হলো নন্দীগ্রাম। 14ই মার্চ না হলে দিদি থেকে দিদিমা হতেন, মুখ্যমন্ত্রী কোনোদিন হতে পারতেন না। আপনি ভেবেছিলেন নন্দীগ্রামের মালিক আপনি, আপনি ওখান থেকে ছুটে এসেছেন। আমি নদী পেরিয়ে আপনার ওখানে ভোটে লড়তে যাইনি, আপনি ওখান থেকে ছুটে এসেছেন এখানে আমাকে হারানোর জন্য। নন্দীগ্রামের মানুষ, বিশেষ করে সনাতনীরা, কারণ আমি মাত্র 400 মুসলমান ভোট পেয়েছি 64,000 ভোটের মধ্যে। আমাকে বলেন আপনি এরকম বলেন কেন? আরে ভাই, সত্যিকে বলবো না, যেদিন ভোট দিবে সেদিন বলবো। যেমন আমি 400 পেয়েছিলাম, অভিজিৎ গাঙ্গুলি 1700 পেয়েছে। আমি যদি ভবিষ্যতে দাঁড়াই বা আমার দল দাঁড়াতে বলে, যদি আপনারা 17,000 দেন, মাইকে বলবো যে 17,000।